জয়ন্ত দত্ত ডাকে আমি এখানে এসেছি। আমি চাই যে জয়ন্ত দত্ত দিন দিন উন্নতির পথে এগিয়ে যাবে। আমার কবিতার নাম নত জানু। নিস্তব্ধ নির্জন রাত, তুমি আমি মুখোমুখি দুজনে। স্পর্ধিত অহংকারে বলেছিলে, দেখো আমি কত বড় তোমাদের চেয়ে। বিস্মিত আমি চেয়ে থাকি তোমার দিকে। অবশেষে প্রশ্ন করি, কবিতা লিখতে পারো? পারি, পারি। ছবি আঁকতে পারো কি? নিশ্চয়ই, নিশ্চয়ই। মুহূর্তে এঁকে দিতে পারি মরুভূমির বালি, সাগর তলের মণি মুক্তো সবই। বুনে দিতে পারি রাশি রাশি নক্ষত্রের সারি। একদিন পদানত তোমরা দাঁড়াবে আমার সম্মুখে, ভয়ে বুক কাঁপে, আমার সৃষ্টিতে ধ্বংস হব আমি। তুমি কি ভালোবাসতে পারো? পারি, পারি, সুতীক্ষ্ণ জবাব তোমার। তুমি কি জানো বিরহ কাকে বলে? প্রিয় বিরহে জেগেছ কি কোনো রাত? সহসা থেমে গেলে তুমি। নিজের রক্ত মাংসে গড়েছ কি নতুন প্রতিমা? শেষ প্রশ্ন ছিল আমার, উত্তর মেলেনি তার, শুধু ধীরে ধীরে নত জানু হলে তুমি।